Salam T V, the solution for humanity.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আকীদার মাযহাব, কয়েকটি আকীদার মাযহাবের নাম বলেন। শাফি, মালিকি, হাম্বলি কি আকীদার মাযহাব নাকি? আকীদার মাযহাব বলছি, মাযাহিবুল আকায়েদ, আকীদার মাযহাব। আকীদার মাযহাব হলো মাযহাব আহলে সুন্নাহ ওয়াল জামা, মাযহাব শিয়া, মাযহাবুল খাওয়ারেজ, মাযহাবুল মুতাজিলা, তারপর মাযহাবুল জাবারিয়া, মাযহাবুল কাদারিয়া, এগুলো হলো আকীদার মাযহাব। তাহলে আপনারা কোন মাযহাবের? হ্যাঁ, মাযহাবু আহলে সুন্নাহ ওয়াল জামা। আলহামদুলিল্লাহ, এবার তো শিখে গেছেন আকীদার মাযহাব। তাহলে আপনারা কি মাযহাবু শিয়া? হ্যাঁ, এই জন্য মাযহাবু শিয়া, মাযহাবু শিয়াকে শিয়ারা শিয়া বলে, কিন্তু আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাত শিয়া বলি না, আমরা তাদেরকে বলি মাযহাবুর রাওয়াফেদ, আমরা বলি তাদেরকে রাফেজি। এই জন্য শিয়া বললে কথাটা একটু সম্মানজনক হয়। আর আমাদের সালফে সালেহিনগণ শিয়া বলতেন না, আমাদের সালফে সালেহিনগণ বলতেন রাফেজি, রাফেজি বলতেন। রাফেজি মানে প্রত্যাখ্যাত, রাফেজি। এবং রাফেজির একটা ইতিহাসও আছে, আমরা ওই ইতিহাসে যাব না। তাহলে মাযহাবুর রাওয়াফেদ, আমরা কেউ এখানে শিয়া আছেন? এখানে শিয়া মাযহাবের কেউ আছেন? আলহামদুলিল্লাহ, তাহলে আমরা সবাই এক মাযহাবের। আচ্ছা, তারপরে মুতাজিলা মাযহাবের কেউ আছেন? নাই। তারপরে আপনার জাবারিয়া, কাদারিয়া কেউ নাই, খারেজিও নাই নাকি? খাওয়ারেজ মাযহাবেরও নাই। দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর মিল। এবং বাংলাদেশের মুসলিমদের মধ্যে প্রায় আপনার আটানব্বই থেকে নিরানব্বই শতাংশ এই মাযহাবের, মাযহাব আহলে সুন্নাহ ওয়াল জামাহ। শিয়া এবং অন্যান্য মাযহাব মিলে হয়তো সর্বোচ্চ এক পার্সেন্ট হতে পারে। তাহলে আমাদের আকীদা হলো আকীদা তো আহলে সুন্নাহ ওয়াল জামাহ। যখন আকীদায় আহলে সুন্নাহ ওয়াল জামাহ বিশ্বাস করবেন, তখন আপনি কোনো আকীদার মাসআলা যখন জানতে চাইবেন, কার কাছে জানতে চাইবেন? হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আহলে সুন্নাহ ওয়াল জামাতের যারা বিশেষজ্ঞ, আকীদা বিশেষজ্ঞ, যারা আকীদার ইমাম, ওই বিশেষজ্ঞদেরকে আমরা বলে থাকি ইমাম। যারা আকীদার ইমাম তাদের কাছে জানতে হবে। তাহলে আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামাতের কয়েকজন আকীদার ইমামের নাম বলেন তো দেখি।
যে আরো পুরানা মডেলে যান, এটা তো নতুন মডেলে, ইবনে তাইমিয়ারও আরো আগের মডেলে যান। যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একেবারে গোড়া চলে যান, সেই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কত হিজরিতে ইন্তেকাল করেছেন? একশত পঞ্চাশ হিজরিতে। তাহলে আপনি আজ থেকে বারোশো বছর আগের মডেলে চলে গেলেন। আর একটা বিষয় আমরা বলছি এর আগে, যত দ্বীনি ব্যাপারে যত পুরানা মডেলে যাবেন তত বিশুদ্ধ, তত হক, আর যত নতুন মডেলে আসবেন তত ভেজালে আসবেন। এই জন্য পুরানা মডেলে যান। তাহলে আকীদায়ে আহলুস সুন্নাহ ওয়াল জামাহ এর একজন অন্যতম ইমাম, সমগ্র মুসলিম উম্মার ইমাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি। আচ্ছা, তার কিতাবটার নাম বলেন, আকীদার কিতাবের নাম মাশাআল্লাহ আল ফিকহুল আকবার। আলহামদুলিল্লাহ, দেখেন বারো তেরোশো বছর পরে, এখন চোদ্দশো আটত্রিশ হিজরি চলে, প্রায় তেরোশো বছর, আর কিছুদিন পরে তেরোশো বছর হয়ে যাবে। প্রায় তেরোশো বছর পরেও আলহামদুলিল্লাহ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আল ফিকহুল আকবার আকীদার কিতাব এখনো পৃথিবীতে বিদ্যমান, এবং এটার অনুবাদও হয়েছে, বাংলা ভাষায় অনুবাদ পাওয়া যায়। আমাদের সকলের মোহতারাম ওস্তাজ ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাই তিনি অনুবাদ করে গেছেন এটার ব্যাখ্যা সহ আল ফিকহুল আকবার। তাহলে ইমাম আবু হানিফা রহমতুল্লাহের কাছে আপনি আকীদার বিষয়ে জানতে চান, তাহলে আপনি সঠিক আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা জানতে পারবেন কার কাছে? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে। আচ্ছা, এরপরে আপনার ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, ওনারা সকলেই আহলুস সুন্নাত ওয়াল জামাতের ফিকহে আকবরেরও ইমাম, ফিকহে আসগরেরও ইমাম। ওই যুগের ফকিরা ফিকহকে দুই ভাগে ভাগ করছেন, যেগুলো ফিকহুল আকায়েদ সেগুলাকে তারা বলতেন আল ফিকহুল আকবার, এগুলো বড় ফিকহ। আর ফিকহুল ইবাদাত, ফিকহুল মুআমালাত, ফিকহুল আখলাক, এগুলাকে তারা বলতেন আল ফিকহুল আসগার। অর্থাৎ একটা হলো বড় ফিকহ, আরেকটা হলো ছোট ফিকহ। অনেক মুসলিম এখনো বড় ফিকহ আর ছোট ফিকহে বুঝে না। ফিকহ বলতে শুধু ওই ছোট ফিকহকে বোঝে, বড় ফিকহ যে আছে আল ফিকহুল আকবার। এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এটা এই শ্রেণীবিভাগটা করে গেছেন। তিনি দেখেন আল ফিকহুল আসগারের কোনো বই লেখেন নাই, তার কোনো ফিকহের বই নেই, মাসালার কোনো বই নেই। মাসালার বই লিখছেন তার ছাত্ররা, পরবর্তী যুগের ওলামায়ে কেরাম। কিন্তু তিনি ফিকহে আকবরের বই লিখে গেছেন, আকীদার বই লিখে গেছেন, এবং আকীদার বইটার নামও দিচ্ছেন কি? আল ফিকহুল আকবর, সবচেয়ে বড় ফিকহ এটা, মানে সকল ফিকহের মুরব্বী আকীদা। আকীদা ঠিক না হইলে আপনি নামাজ কয় রাকাত পড়ছেন এটা মূল বিষয় না, নামাজ পড়ার আগে ঠিক করতে হবে কি? আকীদা। কিন্তু এই যে দেখেন ফিকহুল আকবর আর ফিকহুল আসগার না বোঝার কারণে অসংখ্য মুসলিম ছোট ফিক নিয়ে ঝগড়াঝাটি, মারামারি, বেহাল কারবার, বড় ফিকহের খবরে নাই। দুনিয়া সেরেক করে, ওই সেরেক করে আবার মসজিদে আসি ঝগড়া করে যে হাত কি বুকের উপরে বাঁধবো না নাভির নিচে বাঁধবো। যে সেরেক করে তার কাছে এটার এক পয়সা মূল্য আছে এটার? যে সেরেকে করে তার আকীদায় সেরেক, আমলে সেরেক। তো এই লোক হাত নাভির উপরে বাঁধলেই কি, নাভির নিচে বাঁধলেই কি, মাথার উপরে বাঁধলেই কি, পিঠের মধ্যে বাঁধলেই কি, একেবারে না বাঁধলেই কি, কি বলেন? এই লোকের দুনিয়া আগাগোড়া সেরেক। তাহলে এই লোক ওইটা নিয়ে ঝগড়া করা মানে কি? যে ফিতনা সৃষ্টি করা না, মানে এটা হলো মূল্যহীন জিনিস নিয়ে সময় নষ্ট করা। এই জন্য আগে বুঝতে হবে আল ফিকহুল আকবার, মানে বড় ফিকহ হলো আকীদা। আকীদা আগে গুরুত্বপূর্ণ বিষয় হলো আকীদা। আচ্ছা, এরপরে যদি আমরা আকীদার বিষয় জানতে চাই, এর পরের মডেলে আসলে কার কাছে যাইতে হবে? শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি। তার বইয়ের নাম কি? আল আকীদা আল ওয়াসিতিয়াহ। আল আকীদা আল ওয়াসিতিয়াহ, এটা হলো শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির আকীদার বই। এরপরে ওনার ছাত্রদের শাইখ ইমাম ইবনুল কাইয়্যিমের বই আছে আকীদার, ইবনে কাসিরের বই আছে, ইমাম আজ-জুহরির বই আছে, ইমাম আজ-জাহাবির বই আছে। এরপরে আসেন আল্লামা শাওকানির বই আছে। এটা একেবারে আধুনিক আসলে আকীদার উপরে শাইখ বিন বাজ রহমতুল্লাহ আলাইহির বই আছে, তারপরে শাইখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিনের বই আছে। এইসব বই থেকে আকীদার বিষয় জানতে হবে।